আজকে আমরা ক্লাস সিক্সের বাংলার দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে হযবরল বইটি রয়েছে তার যে পনেরো থেকে সাতাশ পৃষ্ঠা রয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আজকে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, কাকেশ্বর কুচকুচের নিবাস কোথায়? না একচল্লিশ নং গেছো বাজার কায়গাপটি। তারপরে রয়েছে, গাছের ফোকর থেকে যে বুড়োটা নেমেছিল তার পরিচয় দাও। এর উত্তর হলো, বুড়োটি দেড় হাত লম্বা, তার পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, হাতে একটা হুঁকো, তাতে এ, কলকে টলকে কিছু নেই, আর মাথা ভরা টাক। এরপরে রয়েছে, গাছের ফোকর থেকে নেমে আসা বুড়োটি কথকের ওজন ও বয়স কত বলেছিল? না কথকের ওজন আড়াইশের ও বয়স সাঁইত্রিশ। তারপরে রয়েছে, কথকের অনুসারে তার নিজের বয়স কত? আর উত্তর হলো, কথকের অনুসারে তার নিজের বয়স হলো আট বছর তিন মাস। এরপরে রয়েছে, বুড়োর কথা অনুসারে তাদের বয়স কত হলে ঘুরিয়ে দেয়? না বুড়োর কথা অনুসারে তাদের বয়স চল্লিশ হলেই ঘুরিয়ে দেয়, অর্থাৎ বয়স আর বাড়ে না, কমতে থাকে। তারপরে রয়েছে, রাক্ষসটা ঘুমের ঘোরে কি বলে খাট থেকে পড়ে গিয়েছিল? এর উত্তর হলো, হাউমাউ কাউ মানুষের গন্ধ পাওয়া পাঁচ বলে হুড়মুড় করে খাট থেকে পড়ে গিয়েছিল। এরপর রয়েছে, কাক তার হিসেব লেখা স্লেটটা বুড়োর টেকো মাথায় ফেললে বুড়ো কিভাবে কাঁদতে থাকে? ও মা ও পিসি ও শিবুদা বলে হাত পা ছুড়ে কাঁদতে লাগলো। তারপর রয়েছে, বিজ্ঞাপনের কয় প্রকার কাকের কথা বলা হয়েছে? না বিজ্ঞাপনে তিন প্রকার কাকের কথা বলা হয়েছে, তারা হলো দাঁড় কাক, পাতি কাক ও রাম কাক। তারপরে রয়েছে, এলসিএম ও জিসিএম কথার অর্থ কি? না এলসিএম কথার অর্থ হলো লসাগু, লিস্ট কমন মাল্টিপল। আর রয়েছে ওজিসি কথার অর্থ হলো এ, গোসাগু, গ্রেটেস্ট কমন মিজার। এরপরে রয়েছে, কাকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, পেঁচ না ভূত? এর উত্তর হলো, হিজবিজবিজকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত। তারপরে রয়েছে, কার নাম বিস্কুট? এর উত্তর হলো, হিজবিজবিজ ওরফে তাকায়ের শ্বশুরের নাম বিস্কুট। তারপরে রয়েছে, ঝোপের আড়াল থেকে যে মস্ত দাড়িওয়ালা একটা ছাগল বেরিয়ে এসেছিল তার নাম কি? এর উত্তর হলো শ্রী ব্যাকরণ সিং। তারপর রয়েছে, ছাগলটির নাম ছাগলটির নাম ব্যাকরণ হওয়ার কারণ কি? না এর উত্তর হলো, ছাগলটি খুব চমৎকার বিয়ে করতে পারে, তাই তার নাম ব্যাকরণ। এরপর রয়েছে, হিজবিজবিজকে তার একটি গল্প নিজের ভাষায় লেখো। এর উত্তর হলো, হিজবিজবিজ হলো অদ্ভুত এক জন্তু। তার একটি গল্প হলো, পৃথিবীটা যদি চ্যাপ্টা হতো আর সব জল গড়িয়ে ডাঙ্গায় এসে পড়তো, আর ডাঙ্গার মাটি সব গুলিয়ে পেচ পেচে কাদা হয়ে যেত, আর লোকগুলো সব আছাড় খেয়ে পড়তো। তারপর রয়েছে কাকেশ্বর কুচকুচে কোথায় থাকে, তার পরিচয় কি? না, শ্রী কাকেশ্বর কুচকুচে থাকে একচল্লিশ নং গেছোবাজার কাউগাপাটিতে। শ্রী কাকেশ্বর কুচকুচে একজন জ্যোতিষী। তিনি হিসাবি, বেহিসাবি, খুচরা ও পাইকারি সকল প্রকার গণনার কার্য বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পন্ন করে থাকেন। জুতোর মাপ, গায়ের রং, কান কটকট করে কিনা, জীবিত কে মৃত ইত্যাদি বিবরণ পাঠালে তিনি ফিরতি ডাকে ক্যাটালগ পাঠিয়ে থাকেন। এরপরে রয়েছে উধো আর বুধোর কীর্তিকলাপের কথা কয়েকটি বাক্যে লেখো। এর উত্তর হলো, কাক হুঁকোওয়ালা বুড়োকে টাক বলায় বুড়ো রেগে গিয়ে বুধোকে ডাক দেয়। গাছের ফোকর থেকে বুধো মস্ত একটা পোটলা সমেত হুড়মুড় করে মাটিতে গড়িয়ে পড়ল এবং বোঁচকার নিচে ছাপা পড়ে হাত পা ছুঁড়ছিল। তাকে টেনে না তুলে বুধো তার উপর চেপে বসে। আসলে উধো আর বুধোর মধ্যে রোজ মারামারি চলে। মুহূর্তের মধ্যে উধো চিৎপাত হলো এবং শুয়ে হাঁপাতে লাগলো। বুধো তখন টাকে হাত বোলাতে বোলাতে ছটফট করতে লাগলো। তারপর দুজনে উঠে খানিক গলা জড়িয়ে কাঁদলো এবং কোলাকুলি করে খোশমেজাজে গাছের ফোঁকরের মধ্যে ঢুকে পড়ল। এরপরে রয়েছে বিজ্ঞাপন পেয়েছে হ্যান্ডবিল। বিজ্ঞাপনটি কার, বিজ্ঞাপনের বিষয়বস্তু কী ছিল? এর উত্তর হলো, বিজ্ঞাপনটি ছিল কাকেশ্বর কুচকুচের আর অফিস ছিল একচল্লিশ নং গেছোবাজার কায়গাপটি। বিজ্ঞাপনের বিষয়বস্তু ছিল জ্যোতিষী বিচার সংক্রান্ত সব ধরনের গণনা কার্য করা হতো, এমনকি ডাকযোগে সমস্ত বিবরণ জানালে বিচার করে ক্যাটালগ পাঠানোর ব্যবস্থা আছে। বাজারে অনেক কাকেরা ব্যবসা চালালেও তারাই রায়বংশীয় কুলীন দাঁড়কাক। সুতরাং নকল কাকদের বিচার পদ্ধতি থেকে প্রতারিত না হবার অনুরোধও বিজ্ঞাপনে আছে। এরপরে রয়েছে একটা কথাও বিশ্বাস করি না, বক্তাকে সে কোন কথা বিশ্বাস করে না। হযবরল গল্পের কথক আলোচ্য উদ্ধৃত অংশের বক্তা হিজবিজবিজ জানালো যে তার মতো তার ভাই, বাবা ও পিসের নামও হিজবিজবিজ। লেখক প্রতিবাদ করায় সে আবার বলতে লাগলো তার নামই তাকায়, তার মেসো শ্বশুরের নামও তাকায়। ধমক খেয়ে সে বয়ান পাল্টে বলে যে তার শ্বশুরের নাম বিস্কুট। বক্তা রেগে গিয়ে জানালেন যে তিনি তার কোনো কথা বিশ্বাস করবেন না। তারপরে রয়েছে বছর হলেই আমরা বয়স ঘুরিয়ে দিই, বক্তাকে তাদের বয়স ঘুরিয়ে দেওয়ার ব্যাপারটি লেখো। এর উত্তর হলো উদ্ধৃত অংশটি বক্তা একটি কাক। কাকদের জগতে বয়স বাড়ে চল্লিশ বছর পর্যন্ত, তারপরে শুরু হয় বয়স্ক মার পাল্লা। কাকদের বয়স চল্লিশ হলে তারা তাদের বয়স ঘুরিয়ে দেয়, অর্থাৎ তাদের বয়স একচল্লিশ বিয়াল্লিশ হয় না, উনচল্লিশ আটত্রিশ সাঁইত্রিশ করে বয়স কমতে থাকে। এমন এমনি করে যখন দশ পর্যন্ত নামে তখন আবার বয়স বাড়তে দেওয়া হয়।
এরপরে রয়েছে শ্রী ব্যাকরণ সিং বিয়ে খাদ্য বিশারদ হযবরলতে এভাবে কার পরিচয় দেওয়া হয়েছে, এই নামকরণের ব্যাখ্যা দাও। কথক ও হিজবিজবিজ এর মধ্যে যখন জোর তর্ক বিতর্ক চলছিল, সেই সময় ঝোপের আড়াল থেকে একটা মস্ত দাড়িওয়ালা ছাগল হঠাৎ উঁকি মেরে জিজ্ঞেস করে তাকে নিয়েই কিছু কথা হচ্ছে কিনা। উদ্ধৃত অংশে তারই পরিচয় দেওয়া হয়েছে এইভাবে, সে চমৎকার বিয়ে করতে পারে বলে তার নাম ব্যাকরণ, তার মাথায় দুটো শিং আছে বলে পদবী সিং। ইংরেজিতে লেখা হয় বিএ অর্থাৎ বে। কোনো কোনো জিনিস খাওয়া যায় আর কোনো কোনো জিনিস খাওয়া যায় না তা নিয়ে নিজে পরীক্ষা করে বলে তার উপাধি হচ্ছে খাদ্য বিশারদ। তো এই ছিল তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য হযবরল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।